আমাদেরকে ডিসপোজাল রিলিফ যে ই আছে ট্যাক্স, এই বিষয়টা একটু বলবেন?
হ্যাঁ, এই বিষয়টা আমরা অনেক বিশদ আলোচনার বিষয় আছে, বাট আমি একটু টাচ করতে চাচ্ছি যে বিজনেস ডিসপোজাল রিলিফ।
বিজনেস।
একটা উদাহরণ দিয়ে বলি আমি। অনেক সময় আপনি দেখা গেছে যে আপনি বিজনেস করছেন কয়েক বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, এবং ফর এক্সাম্পল একটা গ্রোসারি শপ আপনি চালাচ্ছিলেন এবং বেশ প্রফিটেবল হয়েছে, এখন আপনি বিজনেসটা বিক্রি করে দিবেন। তো বিজনেসটা যখন করেছেন, এটার যেই প্রাইস ছিল, ভ্যালু ছিল, for example two hundred thousand ছিল, এখন বিক্রি করে আপনি ফোর হান্ড্রেড থাউজেন্ড পেলেন। তাহলে আসলে কনসিকুয়েন্সটা কি, ট্যাক্স কনসিকুয়েন্সটা কি? Kind of you selling a business, এবং আপনি কিন্তু একটা ক্যাপিটাল গেইন মেক করছেন এখানে। আপনি দুশো হাজারের বিজনেসকে চারশো হাজার বিক্রি করছেন। তো এই যে গেইন, এই গেইনে গভর্নমেন্টের যে ফ্যাসিলিটিসটা দেওয়া হয়েছে, বলা হয়েছে যে তুমি যদি বিজনেস অ্যাসেট ডিসপোজাল রিলিফটা ক্লেম করো, তাহলে তোমার গেইনের উপর ট্যাক্স দিতে হবে অনলি টেন পার্সেন্ট। হোয়ারঅ্যাজ আপনি যদি ক্যাপিটাল গেইন ট্যাক্স করতেন, তাহলে ইদার এইটিন পার্সেন্ট না হলে টোয়েন্টি ফোর পার্সেন্ট দিতে হতো। তো বিজনেসে যদি আপনি অ্যাটলিস্ট দু বছর থাকেন, বিজনেসে যদি আপনার ওনারশিপ থাকে বা সেলফ এমপ্লয়েড হন, পার্টনারশিপ হন, কিংবা লিমিটেড কোম্পানি হলে আপনি যদি সেই কোম্পানির at least five percent above share holder হন, কিংবা ডাইরেক্টরশিপে থাকেন, কিংবা এমপ্লয়ি হন, কিংবা আপনার সিগনিফিক্যান্ট কন্ট্রোল ছিল, এই কোয়ালিফাইং ক্রাইটেরিয়াগুলো যদি থাকে, তাহলে বিজনেস যখন আপনারা বিক্রি করবেন, আমাদের মধ্যে কিন্তু দেখা যায় যে কমিউনিটিতে অনেকেই কিন্তু রেস্টুরেন্ট বিক্রি করছেন, আজকে করছেন, দু বছর পরে বিক্রি করে দিচ্ছেন আরেকজনের কাছে, চার বছর পর বিক্রি করে দিচ্ছেন, টাকা কিন্তু ব্যাংকে আসতেছে। তো এটা কিন্তু আমরা অনেক সময় রিপোর্ট করি না, কিন্তু এখন যেহেতু জানুয়ারির পর থেকে এই সমস্ত ইনফরমেশনগুলো খুবই সহজলভ্য হবে এইচএমআরসির কাছে, তো এই ধরনের বিজনেস অ্যাসেট ডিসপোজাল রিলিফের ক্লেমের ব্যাপারটা আরো রোবাস্টলি আমাদেরকে ইউজ করতে হবে টু সেভ ট্যাক্সেস। কারণ আমরা চাই যে যারা বিজনেস করছেন তারা যতটুকু প্রয়োজন অতটুকু ট্যাক্স দিক, এবং business asset disposal relief could be a very useful technique to reduce capital gain tax.
Ultimate Accounting and Tax Solutions, Chartered Accountants, Business and Tax অ্যাডভাইজার্সের দ্বিতীয় শাখা এখন london ফরেস্ট গেটের আপটন লেনে। Sole trading, C I S, partnership, charity limited company accounts হতে ফাইনাল সাবমিশন পর্যন্ত যে কোনো সেবার জন্য দু হতে আস্থার প্রতীক Ultimate Accounting and Tax Solutions. Tax, accountancy and business নিয়ে যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করুন পূর্ণ আস্থায়। ফোন করুন zero two zero eight five zero seven zero six one seven.